Hello viewers, welcome সবাইকে আতিক মোটরস এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। প্রতিবারের ন্যায় আতিক মোটরস থেকে আপনাদের জন্য আবার একটি জনপ্রিয় বাইক নিয়ে আসছি, Pulsar একশো পঞ্চাশ সিসি দুই হাজার আঠারো মডেল একটি বাইক। বাইকটি বগুড়ার নাম্বার সহ এবং বাইকটি কোথায় কি অবস্থায় আছে এই নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। যাদের এইরকম pulsar কেনার আগ্রহী অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, আমি যদি বাইক সামনের দিক থেকে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন বাইকটির উইন্ডশেড, ভাইজার, হেডলাইট, মাঠঘাট এবং সামনের চাকা, ট্যাঙ্কির কালার, ইঞ্জিনের colour, side cover, seat panel, পেছনের চাকা এবং বাইকটি কিন্তু বগুড়ার নাম্বার সহ। আপনারা যারা সাধারণত এরকম নাম্বার সহ বাইক খুঁজতেছেন কম বাজেটের মধ্যে, দেখতে পাচ্ছেন বাম সাইড থেকে seat panel, chain cover, side cover, ইঞ্জিনের সাউন্ড এবং বাইকটি কতক্ষণ রান হয়েছে আমি আপনাদেরকে রানটা দেখাবো। আপনারা সাউন্ডটা লক্ষ্য করতে পারছেন, সাউন্ডটা অনেক সুন্দর আছে, ভালো আছে। তো আমি আপনাদেরকে বাইকটা কতক্ষণ রান হয়েছে রানটা দেখালাম এবং সাউন্ডের কোয়ালিটি কেমন আছে সেটাও দেখালাম। এছাড়া বাইকে অ্যাক্সিডেন্টের কোনো হিস্টোরি নেই। আপনারা যারা এরকম রিকন্ডিশন বাইক খুঁজতেছেন, আসলে আপনাদের উদ্দেশ্যে ভিডিওটি করা। যদি এই বাইকটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা বগুড়া শাহজাহানপুর উপজেলা মাঝিরা বাইপাস। এবং আমি এই বাইকটি একটা আকর্ষণ প্রাইসে দিয়েছি, আকর্ষণ প্রাইস দিয়েছি এক লক্ষ আঠাশ হাজার টাকা। আপনারা আসবেন, বাইকটি দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন। তো ভিউয়ার্স, যদি এই বাইকটি ভালো লাগে অথবা এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার পছন্দের বাইকের জন্য অবশ্যই আতিক মোটরসে যোগাযোগ করবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।